নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
হিন্দুদের হয়ে সোচ্চার হওয়ার জন্য তার বিরুদ্ধে বহু সময় ক্ষুব্ধ হয়েছেন অনেকেই, যদিও তিনি নিজে মানুষের সেবা কাজেই নিজেকে নিয়োজিত রাখেন সব সময়। কিন্তু বাংলাদেশের ইস্কন সন্ন্যাসী চিন্ময় প্রভুর মতো তিনিও হিন্দুদের পক্ষ নিয়ে তাদের পাশে দাঁড়ান যে কোনো আক্রমণ বা অন্যায়ের বিরুদ্ধে। আজ কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে ডিলিমিটেশন নিয়ে হিন্দু সংহতির উদ্বেগ তুলে ধরলেন কার্তিক মহারাজ।
টলারেশন, টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hindu must be aggressive. আজকে এটা প্রয়োজন, যুগের প্রয়োজন, দেশের প্রয়োজন, সমাজের প্রয়োজন, পরিস্থিতির প্রয়োজনে আজকে আমাদের ভারত সেবাশ্রম সঙ্গে সব সাধুরা গিয়ে আমার মতো কথা বলবেন নাকি? অনেকে জব করছেন, ঘন্টার পর ঘন্টা বসে জব করছেন। অনেকে, আমিও তো ভেবেছিলাম যে আমি সাধু হতে এসেছি, জব দেন করবো, ভগবানের নাম করবো, কি কি হলো আমার দেখা দরকার। কিন্তু বাস্তব হতে হবে। আজকে আমার পায়ের তলা যদি মাটি না থাকে, আজকে কোথায় ধ্যান জপ হবে, কোথায় মন্দির থাকবে? ওই যে কেবলামপুর ধাম আছে, ওখানে চব্বিশ ঘন্টা কীর্তন হতো। ঠিক আছে।
বলছি, কৃষ্ণদাস প্রভুকে নিয়ে কি ভারত সরকারের আরো অ্যাগ্রেসিভ হওয়া দরকার ছিল? ভারত সরকারকে কি আরো অ্যাগ্রেসিভ হওয়া দরকার ছিল কৃষ্ণদাস প্রভুকে নিয়ে?
হ্যাঁ না, অ্যাগ্রেসিভ হওয়ার আমরা চিন্তা ভাবনা করেছিলাম, আমরা সেইভাবে জানিয়েছিলাম, কিন্তু আমি পরবর্তীকালে চিন্তা করলাম যে এটা হচ্ছে আন্তর্জাতিক প্রশ্ন রয়েছে। বাংলাদেশের আন্তর্জাতিক প্রশ্নে যখন আমাদের শ্রীমতী ইন্দিরা গান্ধী ছিলেন, যাকে আমরা ভূয়সী প্রশংসা করেছিলাম, তখন কিন্তু বাংলাদেশ সরকার তার সাহায্য চেয়েছিল। তখন রাজনৈতিক পটভূমি, আন্তর্জাতিক পটভূমির আলাদা জায়গায় ছিল, সেই জন্য ইন্দিরা গান্ধী করতে পেরেছিলেন কাজটা। এখন যে পরিস্থিতিতে রয়েছে করতে পারেননি, কিন্তু আমাদের আবেদন এবং আমাদের যিনি পররাষ্ট্র বিদেশ মন্ত্রী, তিনি দত্তহীন ভাষায় বলেছেন, প্রধানমন্ত্রীও বলেছেন এবং প্রধানমন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন। চিন্তা ভাবনা করছে, এটা আন্তর্জাতিক ব্যাপার, আমরা সাধু সন্ন্যাসী অতটা হয়তো আমরা জানি না, কিন্তু এটুকু আমাদের বাস্তব বুদ্ধিতে, বাস্তব চিন্তাধারায় এটা বলছে।
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।